কোপা আমেরিকার জন্য 23 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে Latin giant Brazil. Coach Dorival Junior এই দলে বড় চমক দিয়েছেন। অভিজ্ঞ মিডফিল্ডার ক্যাসেমিরোকে ছাড়াই যুক্তরাষ্ট্রের বিমান ধরবে সেলেসাওরা। কোপার আগেই চূড়ান্ত প্রস্তুতি হিসেবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে। আগামী 20 জুন থেকে 14 জুলাই পর্যন্ত চলবে এবারের কোপার আসর। কেবল ক্যাসেমিরোই নয়, কোপার জন্য ঘোষিত ব্রাজিলের স্কোয়াডে নেই Richarlison, Gabriel Jesus, Matheus Cunha ও ব্রেমারদের মতো তারকা ফুটবলাররা। তবে চোটের কারণে বেশ কয়েক মাস পর মাঠে ফেরা অ্যালিসন বেকারকে রেখেছেন কোচ দরিভাল। কোপার আগে 8 জুন মেক্সিকো এবং 12 জুন যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। ম্যাচ দুটিকে কোপার জন্য চূড়ান্ত প্রস্তুতির সুযোগ হিসেবে দেখছে দরিভালের দলটি। এরপর কোপা আমেরিকা নিজেদের প্রথম ম্যাচে সেলেসাওরা 24 জুন কোস্টারিকার মোকাবেলা করবে। এরপর 28 জুন প্যারাগুয়ে এবং 2 জুলাই তাদের প্রতিপক্ষ কলম্বিয়া। সিবিএফ বলছে, ইউরোপিয়ান ফুটবলে ব্যস্ত থাকা ফুটবলারদের 30 মের মধ্যে ব্রাজিলের ক্যাম্পে যোগ দিতে হবে। এরপর 3 জুন থেকে দলটি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় প্রস্তুতি ক্যাম্প শুরু করবে।